দীপ্ত বাবা, দীপ্ত এদিকে আয় বাবা। বাবা, আজ আমার শরীরটা খুব বেশি খারাপ লাগতেছে বাবা।
বাবা, তুমি ওষুধ খেয়েছো?
না বাবা, ওষুধ তো খাইনি, ওষুধ তো সেই কবে শেষ হয়ে গেছে বাবা।
তা তুমি আমাকে বলোনি কেন যে তোমার ওষুধ শেষ? দাঁড়াও, আমি এক্ষুনি আনছি। ভাই, এই ওষুধগুলো হবে? হ্যাঁ হবে। কত টাকা লাগবে ভাই?
1020 টাকা দেন।
ভাই, আমার কাছে তো 1000 টাকা আছে, 20 টাকায় কম পড়ছে। আপনি ওষুধগুলো দিয়ে দিন, আমি 20 টাকা পরে এসে দিয়ে যাবো।
না না ভাই, বাকি হবে না।
ভাই, আমার বাবার ওষুধ, আমার বাবা খুব অসুস্থ, এই ওষুধগুলো না হলে আমি আমার বাবাকে বাঁচাতে পারবো না। ভাই, ওষুধগুলো দিয়ে দিন।
আরে ভাই, একবার বললাম না যে বাকি হবে না, বিরক্ত কেন করছেন? যান তো এখান থেকে।
এই রিক্সা যাবে?
হ্যাঁ যাবো। কোথায় যাবেন?
এই জান্নাত, চল চল। কি রে জান্নাত, কই টাকাটা দে।
তোদের টাকাটাই আমি দিতে যাচ্ছিলাম, কিন্তু ওই রিক্সাওয়ালা আমার রাস্তায় একা পেয়ে সব টাকা নিয়ে নিয়েছে।
কি বলছেন আপা? আমি আপনার টাকা নিয়ে নিয়েছি মানে? আপনার টাকা আমি কখন নিলাম?
এ, তোদের মতো ছোট লোকদের আমার ভালোভাবে চেনা আছে। রিক্সা চালানোর নাম এই করে বেড়াস। টাকাটা কোথায় রেখেছিস তাই বল।
ভাই, সত্যি বলছি, আমি টাকা নিইনি, বিশ্বাস করুন, আমি টাকা নিইনি ভাই। চুপ, অত কথা না বলে টাকা কোথায় রেখেছিস তাই বল।
টাকাটা ওর বুক পকেটে রেখেছি।
কি? এই তো টাকা। ভাই, ভাই টাকাটা নিয়েন না ভাই, আমার বাবা, আমি তোমাদের জন্য ওষুধ আনতে পারলাম না বাবা, ওরা আমাকে রাস্তায় মেরে আমার কাছ থেকে টাকা পয়সা সব নিয়ে নিয়েছে বাবা। আমি পারিনি তোমার জন্য ওষুধ কিনতে বাবা। বাবা, বাবা, বাবা। কি ব্যাপার, ব্রিফকেস, এতগুলো টাকা, এতগুলো টাকা, এটা নিশ্চয়ই কারো দরকারি ব্যাগ, যে করে হোক এর মালিকের কাছে এটাকে পৌঁছে দিতেই হবে। কিন্তু কিভাবে দেবো? এই তো, এই কার্ডে ওনার নাম্বার আছে, ফোন করি। 01।
হ্যালো কে?
হ্যালো সাহেব, আপনি মনে হয় ভুল করে আমার রিক্সাতে আপনার ব্যাগটা রেখে চলে গিয়েছেন।
কি সত্যি ব্যাগটা আপনি পেয়েছেন? আপনি কোথায় আছেন বলুন, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, আমি তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছি, আপনি জলদি চলে আসুন।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি আসছি।
সাহেব, সাহেব, এই যে আমি, এই যে আপনার ব্যাগ।
যে কি বলে ধন্যবাদ জানাবো, তুমি জানো তো কি আছে?
জানি সাহেব, এর মধ্যে অনেকগুলো টাকা আছে, চিন্তা করবেন না, আমি একটা টাকাও হাত দিইনি। আমার রিক্সাটা পড়েছিল, আমি ব্যাগটা উঠিয়ে খুলে দেখার পরে দেখলাম অনেক টাকা। তখনই বুঝলাম এই ব্যাগের মালিককে আমার খুঁজতে হবে। আমি অনেক খোঁজাখুঁজি করার পরে ব্যাগের ভিতরে একটা কার্ড পেয়েছি, তারপরে আপনাকে ফোন দিলাম।
ধন্যবাদ ভাই, তোমাকে আমি দেখে অবাক হচ্ছি। তুমি একজন রিক্সা চালক হয়ে এত অভাবে থেকেও এখান থেকে একটা টাকাও নাওনি। I am proud of you. তোমার মতো মানুষ আছে বলে তো সমাজটা এখনো সুন্দরভাবে টিকে আছে। দাঁড়াও, এই নাও, এই টাকাটা রাখো।
না সাহেব, আমি টাকা নিতে পারবো না, হ্যাঁ আপনি রেখে দিন।
আর তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি অনেক শিক্ষিত।
জি সাহেব, আমি এমএ পাস করেছি, কোনো চাকরি বাকরি পাইনি, তাই রিক্সা চালাই। সাহেব, যদি উপকার করতেই চান তাহলে আমাকে একটা কাজ দিয়ে উপকার করুন।
অবশ্যই অবশ্যই, তুমি কাল আমার অফিসে চলে এসো, কেমন? এই নাও, এখানে আমার অফিসের ঠিকানাটা দেওয়া আছে।
স্যার আসবো?
ও তুমি এসো এসো, এই তো বসো। কি ভাবছো তোমার নাম কি করে জানলাম? আমার এক ওয়ার্কারকে দিয়ে তোমার বিষয়ে সবকিছু জেনেছি। যাই হোক, তোমার অতীত মনে করিয়ে তোমাকে আর কষ্ট দিতে চাই না। কিছুদিন আগেই তো তোমার বাবা মারা যান, সামান্য কিছু টাকার অভাবে।
Okay mister Jewel.
আমাদেরকে ডেকেছেন স্যার?
আমাদের কোম্পানির সাথে চৌধুরী গ্রুপের 2 কোটি টাকার একটা ডিল রয়েছে। মনে রেখো, আমাদের কোম্পানির এই যাবৎকালে সব থেকে বড় ডিল এটা। আর ডিলটা ফাইনাল করার জন্য আমি ক্লায়েন্ট হিসেবে তোমাদেরই পাঠাচ্ছি। যেভাবে হোক তোমাদের এই ডিলটা ফাইনাল করতেই হবে।
ইয়েস।
তুই তুই এখানে কি করছিস? এই আমরা কি ভুল জায়গায় চলে আসলাম নাকি?
না, তোমরা একদম ঠিক জায়গাতে এসেছো।
তুই না রিক্সা চালাতি?
হ্যাঁ, চুরির জন্য না মেরেছিলাম তোকে।
এই শোন, মালিকের চেয়ারে বসে আমাদের সাথে মজা করাটা বন্ধ কর। এত বড় কোম্পানির মালিক তুই কি করে হবি? ছোট লোক গরিব কোথাকার।
এই গলা নামিয়ে কথা বলো। তুই না, আপনি। আর দীপ্ত না, স্যার। এখানে সবাই আমাকে স্যার বলে ডাকে। এই কোম্পানির ওনার আমি। 2 কোটি টাকার ডিলটা ফাইনাল করার জন্য তোমাদেরকে পাঠিয়েছি, তাই তো? তোমরা যে কোম্পানিতে জব করো, আমি যদি ডিলটা ক্যান্সেল করে দিই, কোম্পানির অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তোমাদের এই নোংরা ব্যবহারের জন্য আমি ডিলটা ক্যান্সেল করে দিলাম।
এমন করবেন না স্যার, এই ডিলটা ফাইনাল না করলে আমাদের চাকরি থাকবে না।
কেন? একটু আগে তো অনেক বড় বড় কথা বলছিলে। দাঁড়াও, তোমাদের বসকে তোমাদের ব্যবহারের কথাটা ফোন দিয়ে জানাই।
হ্যালো মিস্টার দীপ্ত, বলুন।
হ্যাঁ মিস্টার জুয়েল, আপনি যে ক্লায়েন্টগুলোকে আমার কাছে পাঠিয়েছেন তাদের ব্যবহার খুবই খারাপ। I am very much sorry, আপনার ডিলটা আমি ফাইনাল করতে পারলাম না।
হ্যালো মিস্টার দীপ্ত, শুনুন। কয়েকটা গাধাকে পাঠিয়েছি আমি তোমাদের জন্য। আজকে আমার কোম্পানি এত বড় ক্ষতি হয়ে গেল। আজকে থেকে তোমাদের আমি চাকরি থেকে বরখাস্ত করলাম। ননসেন্স।
আমাদের প্লিজ ক্ষমা করে দিন।
পায়ে পড়বে? পড়ো পড়ো, থাক, পায়ে পড়তে হবে না। কুকুরের সাথে কুকুরের মতো ব্যবহার করলে তো আমিও কুকুর হয়ে যাবো, তাই না? কি খুব কষ্ট হচ্ছে? স্বাভাবিক, চাকরি হারালে তো কষ্ট হবে। কিন্তু এর থেকে বেশি কষ্ট আমার সেদিন হয়েছিল যেদিন তোমরা আমাকে মিথ্যা চুরির অপবাদ দিয়েছিলে, আমার কাছ থেকে টাকা কেড়ে নিয়েছিলে। ওটা ছিল আমার বাবার ওষুধ কেনার টাকা। কি ভাবছো ভুলে গেছি? ভুলিনি, ভোলা অত সহজ নয়, জীবনে ভুলতে পারবো না। তোমরা কি ভেবেছো একজন আহত ব্যক্তি তার আঘাত ভুলে গেলেও একজন অপমানিত ব্যক্তি তার যন্ত্রণা কখনো ভুলতে পারে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে।
প্লিজ স্যার, এমন করবেন না, দয়া করে আমাদের চাকরিটা ফেরত দিয়ে দিন। চাকরিটা না থাকলে আমাদের পরিবার শেষ হয়ে যাবে। প্লিজ স্যার, এমনটা করেন না, ক্ষমা চাচ্ছি আপনার কাছে।
ফিরিয়ে দিব? তুই ফিরিয়ে দিতে পারবি আমার বাবাকে? সেদিন তো মিথ্যা চুরির অপবাদ দিয়ে আমার বাবার ওষুধ কেনার টাকা আমার কাছ থেকে হাতিয়ে নিয়েছিলি। আমার তো কোনো দোষ ছিল না। আরে আমি তো তোকে চিনতামও না। তোর কারণে আমার অতীত তিক্ত হয়ে গেছে, তোর কারণে আমি একা হয়ে গিয়েছিলাম। আর এখন এসেছিস আমার কাছে ক্ষমা চাইতে। তোদের মতো মানুষদেরকে আমি কখনোই ক্ষমা করবো না, আল্লাহ তোদেরকে ক্ষমা করবে না। এখন বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, বেরিয়ে যা এখান থেকে।